অবশেষে দীপার সব চালাকি ধরে ফেলল সূর্য। কাকাই দীপ এবং বীরকে পালকের দত্তক নেওয়া সন্তান বলে সূর্যর কাছে পরিচয় করিয়ে দেওয়ার পর লাবণ্য দীপাকে বলে, যেহেতু পালক দেশে নাই তাই সেই যেন সন্তান দুটির দেখাশোনা করে। যেহেতু সে দুই সন্তান সহ এখানে থাকছে তাহলে তো তাকে কিছু কাজ করতেই হবে। দীপা যখন দীপ ও বীরকে আউটার রুমে নিয়ে যেতে চায় তখন লাবণ্য বলে, ঠিক আছে নিয়ে যাও। একথা শুনে সূর্য লাবণ্যকে বলে, দিদি আর ছেলেরা কেন আউটার হজে থাকবে? লাবণ্য সূর্যের কোনো প্রশ্নের উত্তর না দিয়ে দীপাকে বাচ্চাদের আউটার রুমে নিয়ে যেতে বলে। এরপর লাবণ্য সূর্যকে বলে তার রুমে গিয়ে পড়াশোনা করতে। দীপা যখন সোনারূপা ও বীরকে ঘুম পাড়িয়ে দীপকে ঘুম পাড়াতে যাবে তখন উর্মি বলে, দিদি তুই এবার পড়তে বস, এভাবে চললে তো তুই থার্ড লিস্টেও চান্স পাবি না। দীপা বলে, তুই দেখে নিস একদিন দীপার নামটা ফার্স্ট লিস্টে সবার প্রথমেই থাকবে, তবে সেটা বাচ্চাদের অবহেলা করে নয়। সোনারূপাও বলে দীপাকে পড়তে বসতে। এরপর দীপকে উর্মির কোলে রেখে দীপা পড়তে বসে যায়। এদিকে সূর্য পড়তে বসে চিন্তা করতে থাকে সোনারূপার কথা, তাই তার রুম থেকে কম্বল নিয়ে আউটার রুমের দরজা নক করে। দীপা যখন খুলতে যাবে তখন উর্মি বলে, তুই পড়াশোনা কর, নিশ্চয়ই জয় এসেছে, আমি খুলে দিচ্ছি। এই বলে উর্মি দরজা খুলতেই দেখে সূর্য দাঁড়িয়ে আছে। উর্মি কি করবে কিছু ভেবে পায় না। দীপাও তাড়াতাড়ি ঘুমটা দিয়ে ফেলে। সূর্য বলে, তুমি আমার ভাইয়ের বন্ধু না? দীপাকে পড়তে দেখে কাছে এসে দেখে সে মেডিকেলের বই পড়ছে। সূর্য বলে, আপনি মেডিকেলের বই পড়ছিলেন? উর্মি দীপাকে বলে উঠে, তুমি আমার বই পড়ছো কেন? তখন সূর্য উর্মিকে প্রশ্ন করে, তুমি না আমার ভাইয়ের সাথে স্কুলে পড়ো, তাহলে মেডিকেলের বই আবার তোমার হয় কিভাবে? উর্মি উত্তর দেয়, তার স্বপ্ন ডাক্তার হওয়ার, তাই কলেজ স্ট্রিট থেকে সে কম দামে মেডিকেলের বইগুলো কিনে আনে। দীপাকে যখন সে জিজ্ঞাসা করে কেন এই বইগুলি পড়ছে, তখন দীপা বলে, সে তো সেই রকম পড়াশোনা করেনি, তাই বইগুলো দেখছিল। সূর্য বলে, এগুলো তো গল্পের বই নয় যে ঘুম না এলে এগুলো পরে ঘুম আসবে, এগুলো মেডিকেল স্টুডেন্টরা পড়ে। সূর্য যখন তার মায়ের সাথে কথা বলার জন্য বের হতে চায় তখন দীপা বলে, এত রাতে তাকে গিয়ে ডিস্টার্ব করা ঠিক হবে না। উর্মি যখন সূর্যর কাছে এই বাড়িতে থাকার অনুমতি চায় তখন সূর্য বলে, এত রাতে বন্ধুর বাড়ি থাকলে তোমার বাবা মা কি বলবে? উর্মি বলে, আমার আত্মীয় স্বজন আমার কোনো কেয়ার করে না, আমার মা যেহেতু লাবণ্য আন্টিকে খুব বিশ্বাস করে তাই আমি এই আউটার রুমে থেকেই পড়াশোনা চালিয়ে যাচ্ছি। সূর্য বলে, উৎপলকে নিয়ে জয় তার রুমে, আর এখানে তুমি, মা তো আমাকে কিচ্ছু বলেনি। এদিকে তাদের কথা শুনে যখন সবাই ঘুম থেকে উঠে যায় তখন বীরকে কুলে নিয়ে সূর্য একটি গান গেয়ে ঘুম পাড়ানোর চেষ্টা করে, কিন্তু গানটি যখন সূর্য কিছুতেই মনে করতে পারে না তখন দীপা গানটি গেয়ে শোনায়। এরপর জয় ও উর্মিও যখন রুমে প্রবেশ করে সূর্যকে দেখতে পায় তখন তারাও যেন আকাশ থেকে পড়ে। সূর্য কিছু ভেবে পায় না এসব কি হচ্ছে। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয় দীপা কি পারবে এভাবে সবসময় নিজেকে লুকিয়ে রাখতে? সূর্য যখন জানবে তার কলেজের সহপাঠী দীপা নিতাই ছদ্মবেশে তার বাড়িতে থাকছে তখন কি জবাব দেবে দীপা? জানিয়ে দাও মন্তব্য করে। ধন্যবাদ।